জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক ডিঙ্গেদহ ও জাফরপুর এলাকায় অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার 11ই মার্চ বেলা সাড়ে 11টা থেকে 1টা পর্যন্ত পরিচালিত অভিযানে ইফতার সামগ্রী, হোটেল, ফলের দোকান এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি ও খুচরা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় ব্যবসায়ীদের পরিচ্ছন্ন পরিবেশে ইফতারি সামগ্রী তৈরি, ন্যায্য মূল্যে পণ্য ক্রয় বিক্রয়, অবৈধ মজুত না করা, সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন, ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ ও মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রয় না করার বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়।
লাইসেন্স 17-19 সালে দিছে, 20 সাল পর্যন্ত এর মেয়াদ। 20। এখন তো 25 সাল।
অভিযানে লাইসেন্স গ্রহণ ব্যতীত সেমাই তৈরির কারণে শামসুল আলমের প্রতিষ্ঠান মেসার্স হালিমা ফুডকে ৮,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন রফিকুল ইসলাম, ক্যাব সদস্য ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে।